কোরআনের কথা শুনতে বলছেন কে? হ্যাঁ, আল্লাহ বলছেন ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআনের তাফসীর হয়, কোরআনের বর্ণনা হয়, সেখানে রহমত নাজিল করেন কে? আপনি না শুনলে রহমত থেকে বঞ্চিত হবেন। রহমতের দরকার আছে না নাই? হ্যাঁ, যে কথা বলতেছিলাম, আমরা হজে গেলাম। হজে যাওয়ার পর দেখি বাবা দুইটা তিনটা করে বাচ্চা নিয়ে আসে, হাতের মধ্যে রাবারের মতো রিং দিয়া বাঁধা, দুই পাশে দুইটা খেলা করতেছে। বাবা নামাজে দাঁড়াইছে তো দাঁড়াইছে, সুবহানাল্লাহ বলেন। সামনে একটা ছোট্ট বাচ্চা রেখে নামাজে দাঁড়াইছে, দুই পাশে দুই বাচ্চা খেলাধুলা করতেছে, বাবা নামাজে দাঁড়াইছে, সন্তান দুইটা পিছন দিয়ে ঘুরতেছে। এত সুন্দর দৃশ্য দুনিয়ায় আর কোথাও পাওয়া যায় না। তারা বিপদে পড়লে নামাজে দাঁড়ায়, বিপদে বলে কি নামাজে দাঁড়ায়, বালা মুসিবত বিপদে টেনশনে পড়লে নামাজে দাঁড়ায়। আর আমরা বিপদে বালা মুসিবতে টেনশনে পড়লে বিড়ি ধরাই, আছে না নাই? হ্যাঁ, আমরা বিপদে বালা মুসিবতে টেনশনে পড়লে এই বেনসন লাইট দেওয়াটা টেনশনে আছি, আছে না নাই? হ্যাঁ, তারা দাঁড়ায় নামাজে, আমরা দাঁড়াই বিড়ি। রহমত কি তাগো না আমাগো? মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, পানি তো দূরের কথা, একটা গাছও দেখলাম না, পাহাড় আর পাহাড়। মদিনায় যাওয়ার পর দেখি এত খাবার আর খাবার, পাঁচ টাকা দিয়ে একজন এক কার্টন আঙ্গুর আইনা দিছে, এক সপ্তাহে শেষ করতে পারলাম না। সুবহানাল্লাহ বলেন, এত খাবার, কারণ তারা কি নামাজে দাঁড়ায়, তারা কি নামাজে দাঁড়ায়, বিপদে পড়লেই নামাজ। কিন্তু আমাদের নামাজ নাই। এই।